আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে সুস্বাগতম। তো দেখেন আজকে আমি মানে আমার ভিডিওতে হচ্ছে আজকে কিছু আনন্দের খবরও থাকবে, আবার হচ্ছে কিছু মানে দুঃখের সংবাদও থাকবে। তো প্রথমে আমি যখন ইনকিউবেটরে হচ্ছে ডিম দিয়েছিলাম, তো এখন আমি কবুতরের নিচে আমার ডিম দিয়েছিলাম তিন পিস। ওই ডিমগুলি হচ্ছে মানে কবুতরটা আমার মারা গিয়েছে, তো আমি হচ্ছে ওই কবুতরের ডিমগুলি অন্য কবুতরের নিচে দিয়ে দিয়েছি। আর আরেকটা কোয়েল কবুতরের নিচে কোয়েল পাখির তিন পিস ডিম দিয়েছিলাম। তো আমি হচ্ছে এগুলো অনেক ওভার হয়ে গিয়েছিল ডেট, মানে কোয়েল পাখির ডিমগুলি। তো পরে আমি ইনকিউবেটরে নিয়ে এসে দিয়ে দেখতেছি যে ওইগুলো ফুটে কিনা, অর্থাৎ সতেরো দিনে মেশিনে ফুটে। আর হচ্ছে কবুতরের নিচে আমি একুশ দিন হয়ে গিয়েছে, তাও আমার ডিমগুলি ফুটে নাই। তো পরে আমি যখন এনে দিয়েছি দেখি মাশাআল্লাহ এই তিন পিসই আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখির বাচ্চা ফুটেছে দুই তিন দিন পরে। আর তারপর হচ্ছে আমি দেখতে পারতেছেন, আর যেই ডিমগুলি আগে থেকে দেওয়া এগুলি আমি নিয়মিত যেভাবে রোল ম্যানেজ মানে মেনটেন করে ইয়ে করার দরকার ওইভাবে আমি মেনটেন করে দেই। তো ঘুরিয়ে ঘুরিয়ে ডিমগুলি দিচ্ছি। আর হচ্ছে এখানে কোয়েল পাখির ডিম, তাও একই অবস্থা, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। তো আমার এই যে দেখেন তিন পিস যে কোয়েল পাখির ডিম আমি কবুতরের নিচে দিয়েছিলাম এগুলি নিয়ে এখানে দিয়েছি। আর একটা কবুতর যেটা মারা গিয়েছে ওইটার নিচের যে ডিমগুলি ছিল অন্য কবুতরের নিচে দিয়েছি। আর অন্য কবুতরের নিচে আমি দুই পিস করে কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, ওইগুলি হচ্ছে মাত্র এনে দিয়ে ওইদিকে দিয়ে দিলাম। তো আসলে এটা ভিডিওটা আজকে কয়েকদিন হয়েছে করা, তো আমি আসলে সময় সাপেক্ষে আপলোড করতে পারিনি। আর একটু একটু করে ভিডিওটা এভাবে দেওয়ার জন্য আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। তো দেখেন এখন পানি দিয়ে দিচ্ছি আর্দ্রতা মেনটেন করার জন্য। তো এখন এই যে এই পাশে ভাগ ভাগ করে আপনারা বলতে পারেন যে ইয়েগুলা কেন দিয়েছি, আসলে একই ডেটে আমি ডিমগুলি দেই নেই, যার কারণে আমার এইভাবে আমি মনে রাখার জন্য আমার মানে ভাগ ভাগ করে দেওয়া ডিমগুলি। তো এটা আসলে একটা ভুল সিদ্ধান্ত যে এরকম ভাগ ভাগ করে যে ডিমগুলি দেওয়া হয় তো একই দিনে হয় না, দেখা গেছে কম বেশ টাইমে হয়, তো এটা আরেকটা ঝামেলা। তো জাস্ট এটাই। তো আমি যে যখন ডিমগুলি দেই তখন হচ্ছে আমি ডিমগুলি দেওয়ার পরে আমি যখন ইয়ে করছি স্ক্যান্ডেলিং করেছি ডিমগুলি, তখন আমি দেখেছি কোনটার মধ্যে ব্রণ আসছে কোনটার মধ্যে আসে নাই। তো যেইগুলো আমি ব্রণ দেখছি যে আসছে মানে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, এগুলো আমি রেখেছি। আর ওইগুলি আমি আউট করে ফেলেছি, কারণ ওই ডিমগুলি খাওয়া যায়। তো প্রথমে আমি অনেকগুলি ডিম হচ্ছে আমি মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো পরে এইভাবে হচ্ছে আমি পরীক্ষা চেক করে পরীক্ষা করে আমি আবারও ডিমগুলি এইভাবে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো তার ভিতরেও আমি জানি না কয়টা মানে বাচ্চা হবে বা হবে না। তো এভাবে ইয়ে করে রোল মেনটেন করে প্রতিদিনই আমি মানে ওদেরকে যেভাবে ডিমগুলা ঘুরিয়ে দেওয়ার বা আর্দ্রতা মেনটেন করে রাখার এভাবে রাখতেছি। তো হঠাৎ করে হচ্ছে আজকে তিন দিন হলো যে আমার ইনকিউবেটরে মানে সতেরোতম দিনে দেখি যে একটু একটু করে ডিম মানে জাস্ট একটু একটু জাস্ট ফাটল ধরেছে। তখন আমার ভয় জেগেছে, কারণ গত এরালে হচ্ছে আমার যেই মানে ক্ষতিটা হয়ে গেল, মানে বাচ্চাগুলি ডিমে এসছে, কোয়েল পাখির বাচ্চা প্লাস মুরগির বাচ্চা, অনেকগুলি ডিম, মানে যেটা আসলে কি বলবো এখনও মনে হলে খুবই খারাপ লাগে। অনেকগুলি ডিম আমার নষ্ট হয়ে গিয়েছে বাচ্চা হয়ে। তো এই জন্য আমি এখন ভয় পাইতেছিলাম, যার কারণে আজকে যখন আমি দেখেছি একটু ডিমটা ফেটেছে, আমি সাথে সাথে এগুলো আমি একটু করে মুখটা খুলে দেওয়ার চেষ্টা করতেছি বা একটু মুখটা বের করে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে আগেরই মতো আমি হচ্ছে বাহিরে আজকেও আমার অনেক কাজ আছে, তো ভাবলাম যদি আগের মতোই হয় তাহলে আমি তো আর একটা বাচ্চা আমি পাবো না বা কী হয় না হয়। এই যে দেখেন এখন আমি অলরেডি এখানে চারটা বাচ্চা দেখেন আমি একেবারে ডিম থেকে খুলে এভাবে দিয়েছি। তো এভাবে আমি এক এক করে যতগুলা মানে এরকম ডিম হবে আমি এভাবে করে দিব। তো এভাবে আমি করে দেওয়ার পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমার কে মানে কেমন হয়েছে বা কি আসল বিষয়। দেখেন এটা একটু উঠে বসতেছে, প্রথমে একটু নড়াচড়া করছিল, মানে একেবারে শুয়েছিল, এখন উঠে বসতেছে। তো এভাবে আস্তে আস্তে হবে কি এগুলি ঠিক হয়ে যাবে বা সুন্দরভাবে থাকবে। তো আমি হয়েছে একটা আমার একটা দুর্ঘটনা ঘটে গেল তার মধ্যে। এই যে দেখেন একটা বাচ্চা, সবগুলি বাচ্চা আমার এখানে মানে সবগুলি বলতে যতগুলি আমার ফুটেছে, তো তার মধ্যে মানে চোদ্দো পিস বাচ্চাই ফুটেছে মানে গত অ্যালার্টের মতো। তো এখন এটার দেখেন কিভাবে মারা গেল, রক্তাক্ত একদম, এটার পেটের মানে ভুঁড়িটা ছিলে গেছে। কারণ হচ্ছে রুমের ভিতরে আমার মেয়ে প্লেটের মধ্যে মানে কী যে করতেছিল, হঠাৎ করে হাত থেকে প্লেটটা পরে ফ্লোরে শব্দ হচ্ছিল, ওরা ভয়ে এই পাখিটা লাফ দিছে। তখন হচ্ছে ফ্যানটা যে ভিতরে ফ্যানটার মধ্যে বাড়ি খেয়ে একটা বিকট শব্দ হয়েছে। পরে দেখি যে এটার অবস্থা খুবই খারাপ, এটার ভিতরে মানে এটার নাড়ি ভুঁড়ি একদম বের হয়ে গিয়েছে। তো পরে কিছুক্ষণ পরে মানে এটা বাচ্চাটা মারা গেছে আর কি। তো পরে যাই হোক আমি তাড়াতাড়ি করে এনে এখানে আগে যে তিন পিস বাচ্চা আগে এখানে এনে রেখেছিলাম, তো আমি ওইগুলির সাথে আমি রেখে দিয়েছি। আর এটাকে আমি টেবিলের কর্নারে রাখছি যে এটা তো ফেলে দিব। তো খুব খারাপ লাগতেছিল, কত সুন্দর খেলতেছিল বাচ্চাগুলি।
মানে আমি ভাবছি ইনকিউবেটর থেকে আমি হচ্ছে মানে চব্বিশ ঘন্টা যাওয়ার পরে সুন্দর করে আমি বের করব। তো আর কি করার, আমি ভয়ে ভয়ে তারপর আমি বের করে ফেলছি। বের করে নিয়ে এনে ওই যে আগের তিনটা বাচ্চা মানে আগে হয়েছিল ওইগুলির সাথে হচ্ছে আমি এখন এগুলিকে দিয়ে দিয়েছি। তো ছোট যেগুলি হয়েছে এগুলো আজকে বয়স তিন দিন, এই যে তাদের বয়স আজকে তিন দিন। তো এখানে মোট মানে আছে ষোলো পিস বাচ্চা, তো সতেরো পিস থাকার কথা, একটা তো মারাই গেল দুর্ঘটনাবশত। আসলে আমি ওই জিনিসটা ভয়ে পাইতেছিলাম বেশি, তো এটাই হয়ে গেল আর কি। তো আপনারা দোয়া করবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা ভালো আছে। আর যে ডিমগুলি আরও বাকি আছে ফুটার, তো এই যে নাম্বার লিখে রেখেছি এগুলি মুরগির ডিম, এগুলি ইনশাল্লাহ হয়ে যাবে একুশ তারিখ বা বাইশ তারিখে। আর কোয়েল পাখির ডিমগুলি এখানে আছে, যেগুলি হবার তো হবে। তো দেখা যাক, আপনারা দোয়া করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।